আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। তিনটি হট সার্কুলার এখানে সারা bangladesh থেকে আবেদন চলছে। আপনারা এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন এবং কিছু আবেদন আছে আপনাদের হাতে লিখে ডাকযোগে পাঠাতে হবে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। এরকম মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্টে থাকবে, এরকম আপডেট ভিডিও পেতে, হাতের মুঠোয় সার্কুলার পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আসুন আপনাদের আমি গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের তিনটি সার্কুলার দেখিয়ে দিচ্ছি, একে একে সঙ্গেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট প্লিজ। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার জেলা জজ এর কার্যালয় পাবনা নিয়োগ বিজ্ঞপ্তি। পাবনা জজ শিপের নিম্নবর্ণিত সহায়ক কর্ম শূন্য পদে কর্মচারী শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উক্ত পদ সমূহের বিপরীত যোগ্যতা সম্পন্ন bangladesh প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম এবং ক্যাটাগরি, তিন ক্যাটাগরি লোক নিয়োগ দেওয়া হবে এবং বেতন স্কেল দেওয়া আছে। তবে শিক্ষাগত যোগ্যতা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 7 শ্রেণী 14তম গ্রেড, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমানের ডিগ্রি অথবা স্নাতক পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা আবশ্যক। 2 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নিম্ন সহকারী পদ সংখ্যা 8টি, 16তম গ্রেড ইন্টার পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। অথবা আপনার এখানে যারা ডিগ্রি দাঁড়িয়ে আছেন তারাও আবেদন করতে পারবেন এবং ডিপ্লোমার ছাত্ররাও এখানে আবেদন করতে পারবেন, মাদ্রাসা ছাত্রছাত্রীরা সহ। তো কম্পিউটার চালানো আবশ্যক। অফিস সহায়ক MLSS peon 3টি নেবে, 20তম গ্রেড, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। ইলেকট্রনিক ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা হতে হবে। এখানে উল্লেখিত শূন্য পদের সময় আগামী 24 তারিখ 3 মাস 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা সরাসরি জেলা জজ আদালত পাবনা পৌঁছাতে হবে বরাবর pabnajudicariyl government BD। এখানে আপনারা প্রবেশপত্র ও আবেদন ফর্ম পেয়ে যাবেন। এখান থেকে গ্রহণ করে আপনারা সেটি পাঠিয়ে দিবেন। 5/3/2025 তারিখ আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। যেহেতু এটি আপনাদের সরাসরি ডাকযোগে পাঠাতে হবে, তাই আপনারা বিলম্ব না করে, বেশি দেরি না করে অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিন।
চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সাথে নিম্নলিখিত কাগজপাতি সংযুক্ত হতে হবে। 3 কপি পাসপোর্ট সাইজের, আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং সত্যায়িত ছবি লাগবে। তারপর প্রথম শ্রেণী, দ্বিতীয়ত আপনার শিক্ষাগত যোগ্যতা, সকল সনদপত্র, কম্পিউটার বিষয় প্রশিক্ষণ অভিজ্ঞতা, প্রযোজ্য ক্ষেত্রে সনদ ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পরিচয়পত্র, তারপর জাতীয় পরিচয়পত্র, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম, কোটার নাম যদি থাকে, নিজ জেলার নাম স্পষ্ট উল্লেখ করতে হবে। এটি আপনারা 9 9 ইন্টু 4 ইঞ্চি ফেরত খাম এর উপর লিপিবদ্ধ করে প্রয়োজনীয় ডাক টিকিট সংযুক্ত করতে হবে। এখানে তাদের সোনালী ব্যাংক অনুকূলে 1, 2 নংয়ের জন্য 100 টাকা এবং 3 নং প্রার্থীদের জন্য 50 টাকা প্রযোজ্য ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। তারপরে এখানে আপনাদের আরো বিস্তারিত আলোচনা আছে, আপনারা দেখে নিন। এখানে লিখিত পরীক্ষা এবং মৌখিক ব্যবহারিক পরীক্ষা হবে। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মোট 3টি সার্কুলার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যেখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, এখানে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আইন বিচার ও বিচার বিভাগ, জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা, NLASOgovbd। এখানে 27শে ফেব্রুয়ারি এটি প্রকাশ করা হয়েছে, একটু দেরিতে আমি আপলোড দিলাম শিওর হওয়ার পরে। এখানে আপনাদের অনলাইন আবেদন এটি। এখানে 2 নম্বরে 6টি পদ নেবে, 6 জন লোক নেবে, 1 নম্বরে একজন, এবং এখানে সর্বসাকুল্য নির্ধারিত 40,000 টাকা পাবেন। 7 মুদ্রাক্ষরিক একজন এবং অন্যান্য পোস্টে আবেদন নেবে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। এরপরে বেশি সংখ্যক নেবে হলো জারিকারক 11টি, অফিস সহায়ক 5টি, যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস 20তম গ্রেড এবং 19তম গ্রেডে আবেদন চলছে। 18 থেকে 32 বছর হলে এখানে আবেদন করতে পারবেন। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে টিক চিহ্ন দিতে হবে। 1 থেকে 2, 1 থেকে 6 নং পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ, আর 7, 8 নং পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো ভাতা প্রদান করা হবে না, টাকা পয়সা দেওয়া হবে না। শূন্যপদ পূরণের জন্য জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা কর্মকর্তা কর্মচারী চাকরি প্রবিধানমালা 2010 অনুসরণ করা হবে। 2 নং পদে মাসিক শিফটিং ভিত্তিতে সকল বেতনের সম্পূর্ণ অস্থায়ী 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। কাজের মান সন্তোষজনক হলে এখানে চুক্তি নেওয়ার যোগ্য হবে। আবেদন শুরু 3/3/2025 তারিখ সোমবার সকাল 10টা থেকে। তারপরে এখানে 6/4/2025 তারিখ, মানে এপ্রিলের 6 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আবেদনের সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। এর জন্য আপনার এক কপি ছবি লাগবে এবং প্রয়োজনীয় কাগজপাতি সব দিতে হবে। এখানে টাকা লাগবে হচ্ছে 1 থেকে 2 নং পদের জন্য 200 টাকা, 3 থেকে 6 নংয়ের জন্য 100 টাকা, 112 টাকা, 7-8 নংয়ের জন্য 56 টাকা। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে SMS পাঠানোর নিয়মাবলী দেওয়া আছে, যেখানে দেখতে পাচ্ছেন। আপনাদের আমি পুরোটি দেখিয়ে দিলাম। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, জিরানী, সাভার, ঢাকা, 4 মার্চ প্রকাশ করা হয়েছে। বিকেএসপিতে গভর্নমেন্ট বিডি জব রাজস্ব খাতে স্থায়ী অস্থায়ী নিমিত্তে সরাসরি নিয়োগের জন্য bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে উপপরিচালক ক্রীড়া প্রতিষ্ঠানে এখানে রাজস্ব খাত পঞ্চম গ্রেড একটি, 50 বছর হলে এখানে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। কোর্স আছে এখানে নিবে হলো আপনার 13টি, অনূর্ধ্ব 40 বছর, স্থায়ী হচ্ছে নবম গ্রেডে। এখানে নবম গ্রেডের আবেদন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তারপরে 3 নম্বরে একজন নেবে, 4 নম্বরে একজন, 5 নম্বরে একজন এবং অফিস সহায়ক নিবা হচ্ছে আপনাদের 4 জন। এটি কিন্তু কালবেলা নিউজ থেকে প্রকাশ করা হয়েছে। এরপরে এখানে আবেদনের নিয়মাবলী এখানে আপনাদের সরাসরি অথবা ডাকযোগে পাঠাতে পারবেন। আগামী 7 এপ্রিল 2025 তারিখের মধ্যে জিরানি পিএ bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি জিরানি সাভার ঢাকা এর বরাবর আগামী 7 এপ্রিল 2025 তারিখের মধ্যে আপনাদের পাঠাতে হবে। নির্ধারিত তারিখের পরে আর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনের জন্য আপনাদের 200 টাকা এবং 1 থেকে 2 নং পদের জন্য 200 টাকা, 4 থেকে 6 নং পদের জন্য 100 টাকা, 4 নং পদের জন্য 50 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে pay order bank draft Uttara bank limited এর যে কোনো শাখাতে মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে দরখাস্ত সাথে জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্র আপনাদের বাতিল করা হবে। আবেদনের জন্য আপনাদের কিছু কাগজপত্র এখানে দিতে হবে, আপনাদের দেখে দেখে আবেদন করবেন। ধন্যবাদ। আপনারা এখানে বিকেএসপি গভর্নমেন্ট ওয়েবসাইটে পাওয়া যাবে সব এবং অন্যান্য উল্লেখিত ওয়েবসাইটে নোটিশ বোর্ড হতে জানা যাবে। প্রার্থী যাচাই যোগ্যতা এখানে দেওয়া আছে। ধন্যবাদ। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।